নমস্কার, নতুন আরেকটি রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব নদীর পাঁচমিশালি মাছ। তো পাঁচমিশালি মাছ আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি অফ ক্যামেরাতে মাছগুলো ভেজে নেব। আর নিয়ে রেখেছি শিমের বিচি। শিমের বিচিটা আমি ছিলে পরিষ্কার করে রেখেছি। তো রান্নার প্রথমে আমি এখানে মাছটা ভেজে নিয়েছিলাম এই তেলটাতেই। তো ওই তেলে দিয়ে দিলাম পাঁচফোড়ন। আর পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে নিয়েছি শুকনো মরিচ বাটা। তো মরিচ বাটাটা আমি খুব ভালোভাবে তেলের সাথে ভেজে নিব, যাতে করে এর ঝাঁঝালো ভাবটা অনেকখানি কমে আসে। এখন আমি দিয়ে নিচ্ছি এক চামচের মতো আদা বাটা। তো আদা বাটাটাও আমি ভালোভাবে মরিচের সাথে মিশিয়ে ভেজে নিব। ভাজাটা মোটামুটি হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব পছন্দ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি আবারও মশলাগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। তো আমার রেসিপি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা হলে সেট করে দিবেন। এতে করে যখনই আমার ভিডিও আপলোড হবে তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। কথা বলতে বলতে আমি এখানে দিয়ে নিয়েছি জিরা গুঁড়ো আর সাথে দিয়ে দিয়েছি দুইটা টমেটো। তো টমেটো আর জিরার গুঁড়ো দেওয়ার পরে আমি এখানে দিয়ে নিয়েছি শিমের বিচিগুলো। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে আমি খুব ভালোভাবে শিমের বিচির সাথে মশলাটা কষিয়ে নিব। ঢাকনা চেপে মশলাটা কষানো হয়ে গেলেই আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো জল। জলটা আমি একটু বেশি করেই দিব, কারণ শিমের বিচিগুলো সেদ্ধ হতে হবে সেজন্য। তো জলটা মোটামুটি ফুটে উঠলেই আমি এখানে দিয়ে দিব ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে রান্না করে নেব। ঠিক ততক্ষণ পর্যন্তই রান্না করব যতক্ষণ পর্যন্ত না শিমের বিচিগুলো সেদ্ধ হয়ে আসে। শিমের বিচিগুলো প্রায়ই সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি কাঁচামরিচ আর ধনিয়া পাতা। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব খুব ভালোভাবে ঘ্রাণটা সম্পূর্ণ রান্নার সাথে যাতে মিশে যায়। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। পরবর্তীতে আবারও যদি নতুন কোনো রেসিপি রিকোয়েস্ট থাকে সেটাও জানাতে পারেন, আমি করে দেখানোর চেষ্টা করব।
আমি একটা শিমের বিচি উঠিয়ে দেখাচ্ছি ঠিক কতটা সেদ্ধ হয়েছে। আজকের মতো এ পর্যন্তই। আবারও নতুন আরেকটি রেসিপিতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।